হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমারও চলে যাচ্ছে। আমি দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি সারাদিন কী কী করি দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো। আর এদিকে দেখো আমার মা সবজি কাটছে, বাজারে গেছিলো, বাজার দিয়ে এসে সবজি কাটছে। তো আমি সারাদিন কী কী করি দেখতে থাকো বন্ধুরা। তারপরে দেখো আমি চলে গেলাম, বললামই তো মা বাজারে গেছিলো, বাজার থেকে এনেছে মাছ। তো মাছ কাটতে চলে গেছে। বিড়ালটা আমার মানে পিছন পিছন যাচ্ছে, ও মাছ কাটতে দেখলেই হলো, মানে হাত থেকে পারলে থাবা মেরে নিয়ে যায়। মানে ছোটো তো কি, মানে হেভি দুষ্টু, আর ঘরে ঢুকে যায়, ঘরে ঢুকেই পটি করে যায় এরকম। তো মাছগুলো আমি কেটে নিই। আজকে একবেলার মতোই মাছ এনেছে, তো রাত্রিবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে ওর জন্য। তো কোথায় আছে এটা তোমাদের পরে বলবো। তাই একবেলার মতো আজকে অল্প একটু মাছ এনেছে, কেটে নিই, বেশিক্ষণ লাগবেও না। আর শীতকাল তো এই রোদে বসে বেশ মাছটা কাটতে ভালো লাগে, গরমকাল হলে মাথা ব্যথা যন্ত্রণা ধরে যেত এতক্ষণে। আর আমি বিড়ালটার সামনে মগটা নিয়ে যাচ্ছি, ভয় দেখাচ্ছি, তাও যাচ্ছে না। এই দেখো মাছটাকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভোলা মাছ। দেখো বন্ধুরা, আমার আর চিন্তা নাই। আমার বোন দেখো সকালে মা বাজার দিয়ে পরোটা এনেছে, ওইটা আমাকে বেড়ে দিচ্ছে, আমাকে মানে সবারটাই বেড়ে নিচ্ছে, দেখেছো? মানে আমার আর চিন্তা নেই, অর্ধেক কাজ এখন ওই করে দেয়। তো আমি বললাম বেড়ে দে, মানে ওই দিচ্ছিল, আমি বললাম ঠিক আছে, যখন শখ করে শখ হয়েছে তাহলে ওই দিক। এই দেখো তারপরে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়লাম। তো এবার খেয়ে দেখি। তো পরোটা পরোটা না মানে আমার খেতে ভালো লাগে তো কি, মানে শক্ত হয়ে যায়, ঠান্ডা হলে কিরম শক্ত হয়ে যায়, কচুরিটা আবার সেরকম ঠান্ডা শক্ত হয় না।
বন্ধুরা স্নান করে আসলাম আর এই কুর্তিটা পরলাম, ওই যে দাদা দিয়েছে বললাম না ফোটায়। তো এই প্রথম আমি পরলাম কোনো কলারওয়ালা কুর্তি। আমি কলারওয়ালা মানে কুর্তি কোনো দিনও পরিনি, এই ফার্স্ট। তো এখন যাব লাইফে। এখন বাজে সাড়ে এগারোটার মতো বাজে, তার মধ্যে কার্তিক পুজো, তাই একটু সাজলাম। তো তোমাদের কার কার বাড়ি কার্তিক পুজো হচ্ছে কমেন্টে জানিও। তো আমার কাকির বাড়ি হবে কার্তিক পুজো, হবে বলতে গেলবার, আর বৌদির নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হলে তো ফেলায় কার্তিক, তো গেলবার জোড়া কার্তিক ফেলেছিল। তো তিনবার তো পুজো করতে হয়, এবার আর পরের বার, মানে এবার এবছর নিয়ে দুবার হবে আর পরের বার করবে, তিন বছর তো করতে হয়। তো কার্তিক পুজো তো সন্ধ্যাবেলা হয়, তাই অতটা চাপ থাকে না কোনো। আর চুলে শ্যাম্পু করলাম, পুরো ভেজা চুলগুলো, জল পড়ছে। এইদিকে আমার বেহেনা দেখো পুজো দিচ্ছে স্নান টান করে, আমার ওপর একটু রেগে রয়েছে।
তো বন্ধুরা তারপর দেখো বেরিয়ে পড়লাম টোটো করে। তো আমি একা না, আমি আর আমার বৌদি যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ওইটা না আমি তোমাদের পরেই জানাচ্ছি। তো আগে বাড়িতে যাই, ঘুরে এসে তারপর তোমাদের বলবো যে কোথায় গিয়েছিলাম, ঠিক আছে?
চলে আসলাম, কাঁচরাপাড়ায় গিয়েছিলাম ঠাকুর আনতে। তো আমাদের সারা বাগমোড়ে ঠাকুর নেই, একটাও ঠাকুর পাইনি। সারা কাঁচরাপাড়া ঘুরেছি, একটা দোকানেও ঠাকুর নেই। তারপরে লিচু বাগান বলে একটা জায়গা আছে, ওই দোকানে দেখলাম তাও পাঁচ ছটা ঠাকুর পড়া, অর্ধেকেরই মানে হাত পা ভাঙা। দুটো পেয়েছি ভালো, ওই দুখানা নিয়ে আসলাম। তাই যে পেয়েছি বলবো এটারই ভাগ্য ভালো, ওর জন্য পেয়েছি। সবাই কালকে বেশি কিনে নিয়েছে না, তার জন্য আর আজকে সেরকম নেই। প্রথমে ভেবেছি আর পাবোই না, তারপরে একটা দোকানে পেয়েছি সারা কাঁচরাপাড়া ঘুরে।
তারপর দেখো খেতে বসে পড়লাম। মেনুতে আছে উচ্ছে আলু ভাজা, আর আছে তেলা ইয়ে তেলাপিয়া না ভোলা মাছ বেগুন আলু দিয়ে আছে। বেশি কিছু হয়নি, একবেলার জন্য রান্না করলে না আর ভালো লাগে না বেশি কিছু করতে। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এতক্ষণ ঘুমোচ্ছিলাম, এখন উঠো। বিকেলবেলা এত সাজগোজ দিয়ে কোথায় যাবে বলো তো? বললামই তো কাকির বাড়ি কার্তিক পুজো, তো ওইখানে যাবে, ওর জন্য দেখেছো এত সেজেছে কি। এই দেখো বন্ধুরা, ঠাকুরমশাই চলে এসছে। এই আসলো সবে, এখনও পুজোয় বসেনি, মানে পুজো এখনও আরম্ভ হয়নি। তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, ওর জন্য তোমাদের দেখিয়ে দিলাম, কারণ আমার আবার কাটাকুটির দায়িত্ব আছে, আর আমি উপোসও করিনি। এই দেখো আমি চলে আসলাম। তো খিচুড়ি হবে, তরকারি দুপুরেই হয়ে গেছে, আলুর দম। এখন মানে খিচুড়ির জন্য এই লঙ্কা, আদা, টমেটো এগুলো আমি কেটে নেব। তো আমার এমনিও কাটা কাটতে ভীষণ ভালো লাগে সবজি, সেটা তোমরা জানো। এই দেখো এখানে সবজি আমি আর আমার একটা বৌদি কেটেছি, মানে বৌদি সবজি কেটেছে, আমি আদা লঙ্কাটা আর টমেটোটা কেটেছি। বন্ধুরা পুজো শেষ হলো এক্ষুনি, এই যেটা আমার কাকি, তো ঠাকুরমশাই গেল। আর এই দেখো দুটো জোড়া কার্তিক। তো এই পাশের কার্তিকের ঠাকুরটার মুখটা বেশি সুন্দর, যেটা বাঁদিকে, ডান দিকেরটার মুখটা একটু কম সুন্দর, কিন্তু সুন্দর, ঠাকুর মানে সুন্দর। আর তোমাদের একটা কীর্তি দেখাচ্ছি, এই দেখো গপু, গপুর চোখগুলো এত কান্না কান্না আজকে কি বলবো। আর কতবার রাগের চোটে টুপি বাঁশি ফেলে দিচ্ছে, ওর কষ্ট হচ্ছে মনে আজকে। আর একটু দেখো তোমরা লক্ষ্য করো, ও তো ছোট, আসলে কী বলতো বাড়ির বাচ্চাদের রেখে যদি অন্য কাউকে একটু মানে অন্য কেউ বাড়িতে আসলে যেরকম একটু আপ্যায়ন করলে রেগে যায়, ঠিক ও ওদের দুজনকে আজকে একটু বেশি আপ্যায়ন করছি বলে রেগে গেছে, দেখেছো। তো বন্ধুরা সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট, এখন সব খিচুড়ি রান্নার জোগাড় চলছে। তো এখন বেশি রাত হয়ও নি, এখন বাজে এই পৌনে আটটা মতো। তো বন্ধুরা আজকে ভিডিওটা ছোটো হয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে দেখে নিও। আর কিছু ভুল থাকলে আমাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।